বন্ধুরা, আজকের পর্বে থাকছে কলকাতার বিখ্যাত কয়েকটি বনেদি বাড়ির দুর্গাপুজো ও তার ইতিহাস নিয়ে কিছু গল্প। Welcome back to my channel TheBong Scout. সবার প্রথমে থাকছে কলকাতার অন্যতম প্রাচীন বনেদি বাড়ি দুর্গাপুজো চোরবাগান মিত্রবাড়ি দুর্গাপুজো। এই পুজোর ইতিহাস শুরু হয় প্রায় 180 বছর আগে, অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে। এই বনেদি বাড়ির আজও রক্ষিত রয়েছে বহু পুরনো নিয়মকানুন। দেবী দুর্গার প্রতিমা তৈরি হয় একেবারে প্রাচীন রীতি মেনে। একচালা প্রতিমা, শোলার সাজসজ্জা এবং সাবেকিয়ানায় ভরা। মিত্রবাড়ির দুর্গাপুজোতে বিশেষ গুরুত্ব দেওয়া হয় পারিবারিক মিলনমেলার উপর, কারণ দুর্গাপুজোকে কেবল উৎসব নয়, বরং পারিবারিক পরম্পরা ও গৌরবের প্রতীক হিসাবে মানা হয়। চোরবাগান মিত্রবাড়ির এই পুজো আজও কলকাতার বনেদি বাড়ির দুর্গাপুজোর তালিকায় একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। কলকাতার বনেদি পুজোর মধ্যে অন্যতম হল চোরবাগান শীলবাড়ির দুর্গাপুজো। এই পুজোর সূচনা হয় প্রায় ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়। শীল পরিবার কলকাতার তৎকালীন বনেদি জমিদার পরিবারের অন্তর্ভুক্ত ছিল এবং সমাজ ও সংস্কৃতির সঙ্গে যুক্ত ছিল নানান দিক দিয়ে। সেই গৌরব আজও দুর্গাপুজোর মাধ্যমে বহমান। শীলবাড়ির দুর্গাপুজো শুরু হয়েছিল মূলত পারিবারিক পুজো হিসাবে। শোনা যায়, তৎকালীন পরিবারের কর্তা দেবী দুর্গার আরাধনার জন্য এই পুজোর সূচনা করেছিলেন। কালের সঙ্গে সঙ্গে এই বনেদি পুজো উত্তর কলকাতার অন্যতম ঐতিহ্যবাহী দুর্গোৎসব হয়ে ওঠে। এখানে প্রতিমা গড়া হয় আজও একেবারে শাস্ত্ররীতি ও সাবেকিয়ানা মেনে। কলকাতার বনেদি দুর্গোৎসবের মধ্যে একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী পুজো হল দর্জিপাড়া মিত্রবাড়ির দুর্গাপুজো। এই পুজোর সূচনা হয়েছিল প্রায় 1803 সালে। মিত্রবাড়ি সেই সময় কলকাতার অন্যতম ধনী ও প্রভাবশালী পরিবার হিসাবে পরিচিত ছিল। তৎকালীন সমাজ ও সংস্কৃতির সঙ্গে যুক্ত থেকে এই পরিবার দুর্গোৎসবকে কেবল ধর্মীয় আচার হিসাবেই নয়, বরং সামাজিক ও সাংস্কৃতিক মিলনমেলা হিসাবেও প্রতিষ্ঠিত করেছিল। এই পুজোর সূচনা করেন রামচরণ মিত্র, যিনি ছিলেন জমিদার ও সমাজসেবী। তিনি দুর্গাপুজোর মাধ্যমে পরিবার ও সমাজকে একত্রিত করতে চেয়েছিলেন। পরবর্তীকালে দর্জিপাড়ার এই বনেদি পুজো উত্তর কলকাতার এক বিশেষ আকর্ষণ হয়ে ওঠে। দর্জিপাড়ার মিত্রবাড়ির দুর্গাপুজো আজও সাবেকিয়ানা মেনে অনুষ্ঠিত হয়। প্রতিমা একচালা, সাজসজ্জা শোলার, ডাকের বাজনা, ধুনুচি নাচ সব মিলিয়ে পুরনো দিনের সেই আভিজাত্য আজও বজায় রেখেছে।